কিভাবে রাতারাতি কোটিপতি হয়ে যাবেন এই রেসিপিটি দেখে শিখে নিন। এই রেসিপিটি দেখে যদি শিখে নেন আপনি কিন্তু ব্যবসা খুলে রাতারাতি কোটিপতি হতে পারেন। মাত্র এক কাপ পরিমাণে আটা দিয়ে এক কেজি পরিমাণের মিষ্টি বানিয়ে নিতে পারবেন। লাগবে একটা ডিম, ওয়ান ফোর কাপ চিনি দিয়েছি এখানে, দিয়ে দিব এখানে ওয়ান ফোর কাপ তেল। খাবারের যে তেলটা আছে সেই তেলটা দিলেই হবে। এখন হচ্ছে এটাকে ভালোভাবে করে মিক্স করে নিতে হবে। যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ করে এটা মিক্স করে নিতে হবে। এখন দিয়ে দিতে হবে এখানে এক কাপ পরিমাণে আটা। আটাগুলো আমি অল্প অল্প করে দেব আর এটাকে মিক্স করে নিতে হবে। এখানে কিন্তু আটাটাই দিতে হবে, এখানে কিন্তু চালের গুঁড়া অথবা ময়দা দেওয়া যাবে না। তারপরে এখানে আমি ওয়ান ফোর টেবিল চামচ বেকিং পাউডার দিলাম। তো আপনাদের কাছে এই চামচটা না থাকলে হাত দিয়ে পাঁচ চিমটি, মানে হাত দিয়ে দুইটা আঙুল দিয়ে পাঁচ চিমটি এখানে বেকিং পাউডার নিতে পারেন। আর দিয়েছি এখানে এক চামচের মতো গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে করে আমি একেবারে মথে নিয়েছি। তারপরে দিব এখানে এক চামচের মতো ঘি। এখন হচ্ছে হাত দিয়ে আরও পাঁচ মিনিটের মতো এটাকে মথে নিতে হবে। আপনারা একটু খেয়াল করে যদি দেখেন আপনিও কিন্তু পারফেক্টভাবে এই কালো জাম মিষ্টি বানিয়ে নিতে পারবেন। তো পাঁচ মিনিটের মতো এটাকে আমি ভালোভাবে মথে নিয়েছি। তারপরে এখন পছন্দ মতো করে এইভাবে করে মিষ্টির শেপগুলো দিয়ে দিতে হবে। যার যেরকম পছন্দ সেরকম করে কিন্তু নিতে পারেন। যদি খেয়াল করে এটা বানান আপনারা যে কেউ বানিয়ে নিতে পারবেন, একেবারে সহজ। তো সবগুলো আমি একইভাবে নিয়েছি। এখন ফ্রাই প্যানে তেল দিয়েছি। তো এই পর্যায়ে চুলা রাসটা একদম লো হিটে রেখে মিষ্টিগুলো দিয়ে দিব। এখন হচ্ছে চুলা রাসটা মিডিয়ামে রেখে এগুলাকে ভেজে নিব। এগুলা যখন গোল্ডেন কালার হয়ে আসবে এই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে। আমি দুইটা কালার করে নিয়েছি, একটা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি আর একটা হচ্ছে একটু কালো করে ভেজে নিয়েছি। তো এটা কিন্তু পরে কালো হয়ে যাবে, এতটা কালো করে ভাজতে হবে না। এইরকম করে ভেজে নিয়েছি। যখন এটা শিরাতে দিবেন তখন একেবারে কালো হয়ে যাবে। এখন দিয়েছি এখানে তিন কাপ পরিমাণে পানি, এক কাপ দিয়েছি চিনি আর দিয়েছি দুইটা এলাচ যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর আমি এখানে সামান্য একটু লবণ দিয়েছি। মিষ্টি জাতীয় কিছুতে যদি লবণ দেন তাহলে কিন্তু একটু খাবারের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো সামান্য একটু লবণ দিয়ে এবার হচ্ছে এগুলোকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে জাল করে নিব দশ মিনিটের মতো। হাই হিটে দশ মিনিট জাল করে নিতে হবে আর হালকা করে এভাবে করে দুলিয়ে দিতে হবে। আমি দুই সাইডে এভাবে করে দুলিয়ে দিচ্ছি যাতে সবগুলো খুব সুন্দরভাবে হয়ে যায়। চুলার আঁচটা একইভাবে রাখতে হবে, হাই হিটে জাল করে নিতে হবে। দশ মিনিট পর ঢাকনা খুলে নিব। তো এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। তারপর ঠান্ডা করে এটাকে পরিবেশন করে নিতে হবে। আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। এখন হচ্ছে একটা আমি খেয়ে দেখব এটা ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। তো এখন হচ্ছে এটাকে আমি দেখব। তো এত বেশি মজার ছিল, চাইলে কিন্তু ঝটপট করে এই মিষ্টিটি বানিয়ে নিতে পারেন, খেতে অসম্ভব মজার হয়। এই তো দেখেন ভিতরটা কত সুন্দরভাবে হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।